আজকে পাখিটাকে ভালো করে দেখাতে পাচ্ছি। ওই যে বসল, ওই যে এ এখন প্রায় প্রতিদিনই আসছে। এই যে পাখিটা দেখা যাচ্ছে পিউ পিউ করে ডাকছে, ইদানিং দেখছি, দূরের থেকে আগে শোনা যেত, এখন আমাদের বাড়ির পাশে সজনে গাছের ডালে ওই যে বসে আছে। এই পাখিটা কি পিউকাহা মানে পাপিয়া? আমি ঠিক নিশ্চিত নই। ভিডিওটা দেখলে যদি কেউ চেনা বা জানা থাকে তাহলে একটু মন্তব্য করে জানাবেন। এই যে এই পাখিটা, এই যে সজনে গাছের পাতার আড়ালে আড়ালে আছে। এখানে প্রতিদিন ওই যে কাচের জানালা আছে, এই যে সামনের বাড়িটার ওই জানলা এসে ও প্রতিদিন ঠোকাঠুকি করে আর ডাকে। আর এর আগে আসতো বসন্ত বৌরি, বসন্ত বৌরিটাকে কদিন দেখছি না। বসন্ত বৌরি অনেকগুলোই আসে, সবুজ রঙের, মাথায় লাল, গলার দিকটা একটু নীল, কিন্তু ওই একটা পাখি।